এবার ডিপিএল এর খবর। সুপার লিগে জয়ের ধারায় ফিরেছে মোহামেডান। নিষেধাজ্ঞা কাটিয়ে দলে ফিরেছে অধিনায়ক তাওহীদ হৃদয়। সাইফুদ্দিন এবাদতের বোলিং তোপের পর রনি তালুকদারের ১২২ রানের ইনিংসে অগ্রণী ব্যাংককে ৭ উইকেটে হারিয়েছে মোহামেডান। অপর ম্যাচে গুলশান ক্রিকেট ক্লাবের বিপক্ষে ৫০ রানের জয়ে শীর্ষস্থান আরও সুসংহত করল আবাহনী। আর স্বীকৃতি ক্রিকেটে প্রথম বাংলাদেশি হিসাবে এনামুল বিজয়ের ৫০ সেঞ্চুরির মাইল ফলকের দিনে রূপগঞ্জকে ৩ উইকেটে হারিয়েছে গাজী গ্রুপ ক্রিকেটার্স।
শরীফুলের প্রথম বলটা আপিল শট কাভারের
সিলেটে জিম্বাবুয়ের বিপক্ষে ব্যর্থতার ধারাবাহিকতা ধরে রেখে যখন সাজঘরে দুই টাইগার ওপেনার সাদমান জয়, তখন বিকেএসপির ৪ নম্বর মাঠে নতুন মাইলফলক এনামুল বিজয়ের।
করেছেন, বাউন্ডারির দিকে যাচ্ছে এনামুল হক বিজয়ের প্রথম আসলে সেখানে উইকেট হারায়নি, এবার ঝুলিয়েছেন ড্রাইভ, এবার একটি রেজিস্ট্রেশন অফ স্টাম্পের উপরে, বোলারের জন্য অফ স্টাম্পের উপরে প্যাকেট ডিফেন্ডার।
প্রথম বাংলাদেশি হিসেবে স্বীকৃত ক্রিকেটে ৫০ সেঞ্চুরির কীর্তি গড়লেন গাজী গ্রুপের এই ক্রিকেটার। আর তাতেই ডিপিএলে তার দল ৩ উইকেটে হারিয়েছে লেজেন্ডস অব রূপগঞ্জকে। বিকেএসপির অপর মাঠে নিষেধাজ্ঞা কাটিয়ে তাওহীদ হৃদয়ের ফেরার দিনে জয় পেয়েছে মোহামেডান।
নিয়ে বল যাচ্ছে সীমানার দিকে ক্লিয়ার, রানটা আসবে একটা রানের জন্য।
আপিলের প্রেক্ষিতে তার নিষেধাজ্ঞা কমিয়ে দেয় সিসিডিএম।
প্রথম বলটা ফেললেন ব্যাকফুটে গিয়ে কাটে খেলে ট্রাই করে যাচ্ছেন, তবে এই বলটা জুতসই হলো না।
আর মাঠে নেমেই তার নেতৃত্বে জয়ের ধারায় ফিরল মতিঝিলপাড়া ক্লাবটি, যেখানে প্রথমে ব্যাট করতে নেমে ৯ উইকেটে ২৪০ রানের সংগ্রহ পায় অগ্রণী ব্যাংক।
স্টাম্পের ওপর সামনের পায়ে এসে ড্রাইভ, রান খুব সহজেই পেয়ে যাবেন দুই ব্যাটার।
সর্বোচ্চ ৪১ রান করেন ইমরুল কায়েস, ৪ উইকেট শিকার করেন সাইফুদ্দিন।
ফুল শট, গ্যাপটা পেয়েছে।
জবাবে মাত্র ৩ উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছায় মোহামেডান। ১২২ রান করে রিটায়ার্ড হার্ট হয়ে মাঠ ছাড়েন রনি তালুকদার। এই জয়ে শিরোপা স্বপ্ন বাঁচিয়ে রাখল ঐতিহ্যবাহী ক্লাবটি।
আমার মনে হয় সিএম তালুকদার, নাবিল।
মোহামেডানের জয়ের দিনে দাপুটে জয় পেয়েছে শিরোপা প্রতিদ্বন্দ্বী আবাহনী। মিরপুরে প্রথমে ব্যাট করে ২৭৮ রানের সংগ্রহ পায় আকাশী নীল শিবির। সর্বোচ্চ ৮৩ রান করেন পারভেজ হোসেন ইমন। জবাবে নিহাদুজ্জামানের ৮২ রানের ইনিংসের পরও মাত্র ২২৮ রানে থামে গুলশান ক্রিকেট ক্লাব। ৫০ রানের জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান আরও সুসংহত করল আবাহনী। মুজরাবিন তারেক, jamuna sports.